রহমান রাহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে আজকে আঠারো মালটা বিক্রি হয় নাই গিয়া। আঠারো মালটা আপনার জ্যাকেট খুলে দিছি বডিরে দেখানোর জন্য। আর সেভের স্পিকার, এই যে বডি একদম ফুল ফ্রেশ বডি। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাগালি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এটার ভিতরে কিন্তু চারটা কয়েল চেঞ্জ করা আছে। এই দেখেন হাই, এটা কিন্তু B model, B model high হলো মাঝখানে, হাই হলো মাঝখানে, উপরে একটা স্পিকার, নিচে একটা স্পিকার, বি মডেল আঠারোর বি মডেল। এই মালটা যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। একদম বডিটা কিন্তু একদম ফুল ফ্রেশ বডি, বডির সাথে কোনো ফাটা ফুটা কোনো ই নাই, নতুন বডি দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ। এটার জোড়া কিন্তু এই যেটা শুধু জ্যাকেটটা পুরান হয়ে গেছে, পিসের জ্যাকেট এর লেগে পুরান হয়ে গেছে। যদি এই মালটা নিতে চান দামাদামির মাধ্যমে নিতে পারবেন এবং দাম দেওয়া আছিল পঞ্চান্ন হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান দামা দামাদামি করতে পারবেন, সমস্যা নেই। আর এখানে আপনার ডেল্টা দেখতে পাচ্ছেন, ডেল্টা ইউএসের অরিজিনালটা কিন্তু এটা, এটা কপি না, অরিজিনালটা একদম ফুল ফ্রেশ ডেল্টা। ডেল্টার ভিতরে কোনো কাজ কাম করা হয় না, তাতালের কোনো ঘা নাই। এই ডেল্টাটা যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন। আমার প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই দেন এটা তিনের মাল, এটা যদি কোনো ভাই নিতে চান এটা দামে দামের মাধ্যমে নিতে পারবেন। এটা রেট দেওয়া ছিল পনেরো হাজার টাকা দিছিলাম, আজকে আরও কমাই দেবো, তেরো হাজার টাকা দাম পড়বে। টোটো হাই দেওয়া, তিন ইঞ্চি ভয়েস কয়েল। এটা কিন্তু আগের মডেলের মাল, আগের যে জিপিএল এর ফার্স্ট মডেলের মাল লাগিয়েছিল ওই মালটাই। সবাইকে ধন্যবাদ। মিক্সার আছে, জেনারেটর আছে সাত কিলো, টানে টানে স্টার্ট, এগুলো সব মাধ্যমেও নিতে পারবেন। আবারও বলতেছি, আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।